সাকিব ভাই একটু এদিকে
আমার মোবাইল লাগবে যাবে দিক দিয়ে প্রাইস থেকে
ওটা লাগবে না, ডাইরেক্ট নেন।
যাও যাও না, যাও ওর।
ভাইয়ের থেকে হসপিটাল আপনি কারো থেকে মিশাবের থেকে।
আচ্ছা আমার কাছ থেকে নিক, সমস্যা নেই, ফোনটা নিয়ে আসো, যাও।
সাকিব ভাই, সাকিব ভাই,
আপনার কাছে ফোন ওই হটস্পট চালু করছেন?
আচ্ছা সাকিব ভাই, ঘটনাটা কি হয়েছিল বলেন তো আস্তে করে। হ্যাঁ
ঘটনা আমাকে কিছুদিন ধরেই বলতেছে, জেলখানা ওই বলছে হয়তো ওরে বাইর করে মাইরালাম। একটু দুষ্টামি করে মনে হয়, তুই আমাকে কি মেরে ফেলবি? আরেকটা মানুষকে কি এত সহজে মারা যায়? আমি কি মানুষের কোটি কোটি টাকা মেরে খাইছি, আমাকে মেরে ফেলবে?
ইনশাল্লাহ আসেন।
ও আমাকে প্রতিদিন ওর ছেলে মেয়ে দেয়া মানসিক টর্চার করছে এতদিন।
ওই যে আপনার ওই সার্কেল
তারপর ও আমাকে কালকেও 2-3টা চর থাপ্পড় মারছে, এই যে ঘাড়ের এখানে দাগ আছে।
এইখানে ভাই কিন্তু চলতেছে তো, বের করছে, একটু ঝামেলা আছে।
হ্যাঁ হ্যাঁ
তারপর আমি ঘুমায় রইছি, কাজ যান তোমার জন্য একটা ই নিয়ে আসছি।
আপনি একটু ওয়েট করেন, নাহলে দেখেন একটু আসেন।
কি নিয়ে আসছে এত সুন্দর করে কথা বল। ওই যে আগে খাইতা না 300 টাকা করে, 75 টাকা করে কিন্তু একটা বিয়ারের মতো ইয়ে আছে, ওই যে ইসে বেচে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দোকানে বেচে, ওইটার সাথে আর লাল কি জানি মিক্স করছে, আর আগে চড়ে কি মিক্স করে নিয়ে আসছে আমি দেখি নাই।
হ্যাঁ, হান্টার।
আমি প্রচুর ঘুম পাইছে আমার, সেই ঘুমে ঘুমে আমাকে কেটে সে পালাইছে।
আচ্ছা, এই ঘটনাটা কটার দিকে ঘটছে? কটার দিকে?
এটা সকাল ভোর 4টার দিকে।
4টায়। আচ্ছা, মানে আগে
আমি পাশের ঘরের যে আছে আমি ওনাকে বলি ভাই ধরেন, কয় ওদিক যাও। আমি ভাই আমার একটু ধরেন রিক্সা ওটা দেন, আমি এগুলোর মধ্যে নেই। সে সবই জানে।
মানে এগুলো কি পরিকল্পিত আগে থেকেই?
জি জি, ইমন খান আসছিল, ইমনের ভয়তে ওরা কথা কয় না। খান মাসুদ ওনাকে অনেক প্রতাপশালী, খান মাসুদের বাতিজা ইমন খান, ও আইসা আর শাওন গাজী, এই তিনজনে মিললে আমাকে মেরে ফেলার প্ল্যানিং করছে ভাই।
যান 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 যান।
কে কে?
ইমন আর হচ্ছে শাওন আর শিখা। আমি ভাই কোন রকম জানে বাইচে আসছি, আমার কেটে ওর সাথে করে নিয়ে গেছে।
আসলে থাকা দরকার নেই।
আচ্ছা যাই হোক, এখন আপনি কি বিচার চান?
আমার জন্য সবাই দোয়া করবেন। আমি 2022 সালের আগে অনেক ভালো ছিলাম,
আচ্ছা ভাই, কান্না করার দরকার নাই সাকিব ভাই, ভাই প্লিজ কান্নার দরকার নাই সাকিব ভাই, প্লিজ।
আমি কিন্তু অনেক ভালো ভালো অভিনয় নিয়ে আমি স্বপ্ন দেখছি। 22 সালের পরে আমার কোনো কন্টেন্ট নেই, কোনো নাটক নেই, শুধু কি জানেন মানুষের নিন্দা অবহেলা আর হচ্ছে কোনো।
শেষ করে দাও, শেষ করে দাও।
ভাই ভাই
আপনি তো বিচার চান, এই তো?
জি আমি বিচার চাই ভাই, আমি মনে করবেন মরে গেছি আজকে।
ঠিক আছে, আপনি কি করেন না, টেনশন করেন না, ঠিক আছে, আমরা আছি, দেখতেছি, আপনি রিল্যাক্সে থাকেন, আমরা আছি আপনার পিছনে, ঠিক আছে? আপনি আগে একটু সুস্থ হন, ঠিক আছে? চলেন, আমরা আছি, লোকজন টেনশন নিয়ে না।
টেনশনের দরকার নাই ভাইয়া, টেনশন করার দরকার নেই, আল্লাহ ভরসা, আমরা পাশে আছি।
ওই লইয়া মা।